একজন ভদ্রলোক আমাকে নিয়ে গিয়েছিলেন, বেশ ভালোই বাসতেন আমাকে। তার কিছুদিন পর সেও চলে গেলেন, তবে সাথে থেকে গেল তার রেখে যাওয়া ভ্যালিউজ আর এডুকেশন। তারপর একটু একটু করে কিছু টাকা জমিয়ে অনলাইনে ক্লোদিং এর বিজনেস শুরু করি। সেখান থেকে আমার লাইফে টার্নিং পয়েন্ট শুরু হয়। তারপর শখের বসে ফটোগ্রাফি, আরও কত কি। ও হ্যাঁ, আর আমার নিজের একটা রেস্টুরেন্টও আছে মুর্শিদগঞ্জে, আলহামদুলিল্লাহ। তবে আমি বিশ্বাস করি যে জীবনে টাকা দিয়ে সুখ কেনা যায় না, যদি না সেই সুখ তাকদিরে লেখা থাকে।
যা, তোদের চারপাশটা একটু ঘুরিয়ে দেখা।
আপনিও চলেন না।
আয় বেটা।
আচ্ছা।
এটা আমার সবচেয়ে প্রিয় জায়গা। ছোটবেলায় এখানে বসে আকাশের দিকে খুঁজতাম, আর যখনই মা বাবার কথা মনে পড়ত।
তুমি জানো পরিবার কেমন হয়? আমি তো ভুলেই গিয়েছিলাম।
মালিক না আসলে যদি চুই সেটটা যদি সময় না দেয় আজকে তখন এ পালাটা তো করতে হবে।
প্রথমবার যখন তোমার বাড়িতে ঢুকলাম না,
হুম
সবাইকে দেখে কেমন যেন
হ্যাঁ,
হুম।
অদ্ভুত লাগছিল,
যাবি বাড়ি যাবি?
অদ্ভুত কেন?
ও বাড়িতে যাবি?
কারণ আমি কখনো কল্পনাও করিনি যে একটা বাড়ির ভেতর ঢুকলে নতুন একটা দুনিয়া খুলে যেতে পারে।
টোপা কাটাতে একজনে হয়, দুজনে গেলে ভালো হয়। ওই দোকানে কি টোপা না টোপা,
তোমার বাবা যতটা রান্না
আগেবার বড় হয়ে যেত টোপাটা।
ও তো এক সাইজ ছোটো দেবো, আমি আমার চিনি চিনিছি কোন তোমার দিয়েছিলাম আমি সেই টোপাটা।
আমার কেন জানি মনে হয় তোমাকে অনেক ভালোবাসে। মামি যখন নিজ হাতে প্লেটে খাবার বেড়ে দেয়
চিনি এক সাইজ ছোটো দিলেই বাস।
তখন মনে হয় এটাই হয়তো মায়া। আর নানু ভাই তারপরে যখন চোখে চোখ রেখে ভাই বলে ডাকেন, তখন মনে হয় আমি আর একা নেই। আমি তো শুধু অভিনয়ের জন্য এসেছি। এখন অভিনয় করতে করতে যে আমি তোমার পরিবারের মায়ায় পড়ে যাব, সেটা আমি বুঝতে পারিনি। Thank you Bulbul.
চুপচাপ বসে আছো, ভয়ে আছো, চিন্তায় আছো?
না, চিন্তা না, ভয়। একটা ভয় আগুনের মতো করে আমার মনের মধ্যে বসে আছে। এই আদিম ছেলেটাকে আমি যত দেখছি ততই যেন মনে হচ্ছে ও চোখে মুখে অনেক কথা আছে, কিন্তু কথাগুলো ও মুখে বলছে না।
ভালো মানুষ চোখেই কথা বলে, মুখে গলায়।
গালা কি ফেলা দেবো গালা?
আদিম যদি ভালো হয়,
হ্যাঁ, গালা কি ফেলা?
হ্যাঁ, ফেলে দে ফেলে দে ফেলে দে, মাপ হয়ে গেছে, ফেলে দাও।
আমার বোনকে আমি আমার চোখের সামনে নিঃশেষ হয়ে
এটা কি উপকারে? এটা এটা দেখো, ই না এই যে পোকাটা,
হ্যাঁ,
এটা কি পোকা?
কোনটা বল?
পোকা একদম পোকা।
কি কই বুকা?
এই আদিম ছেলেটা যদি আমার ছেড়ে চলে যায়,
ও থাকবে, ছোট ও কিছু হবে না।
বুলবুল হয়তো একসময় মেনে নেবে, কিন্তু আমি আমি দেখো, সন্তান
বারবার যদি আমরা ভয়কে পেতে সিদ্ধান্ত নিই, তাহলে ভালো মানুষের জন্য কথা বলতে পারব। ছেলেটির মধ্যে আমি পঞ্চাশটা দেখেছি, পঞ্চাশটা করেছি, মধ্যে সম্পর্কের বাইরে এখন তুমি যদি ভয়টাকে সরিয়ে দাও, তাহলে সেই পুরোনো ঘটনাও আবার পুনরায় ঘটবে। কিন্তু একটু সাহস দিয়ে যদি ওদের কাছে যেতে পারো, তাহলে তোমার মনে হতে পারে পুরোনো ঘটনার আর পুনরাবৃত্তি হবে না, বুলবুলের মায়ের মতো কেউ আর কাঁদবে না। আচ্ছা, তুমি যদি ভালোভাবে আতিফ পাশে থাকতে নিরাপদ বোধ করো, তাও তুমি সমাজ আবার পুনরাবৃত্তি।
আমাদের পাড়ায়। ও সূর্যদা, সূর্যদা, আমাদের পাড়ায় কন্ট্রোলওয়ালাকে মানে এই খেলাই এই খেলাই
হুম। সেই খেলায় ছিলে?
এই খেলাই খেলাই এরকম অবস্থা।
হ্যাঁ
ও রেশন যা যা দেয় আর কি, তাদেরকে এই খেলাই খেলাই।
হ্যাঁ। কেন?
আরে ওনা তারা অন্য গ্রামকে, মানে আমাদের রাস্তা একটু খারাপ আছে আর কি, রাস্তাগুলো ঠিক হচ্ছে।
হ্যাঁ। হুম।
তারা বলে না মানে এখান থেকে মাল ধরে যেতে হবে।
মানে যেখানে খারাপ সেই জায়গায় দেবে, তাই তো বলছে।
হ্যাঁ বলে এখান থেকে আসতে হবে, অনেকটা দূর আর কি, কলবাড়িকে যেতে হবে, এখান থেকে প্রায় তিন।
তারপরে
হ্যাঁ এ মা, আমি ঘরে ছিলাম, আমি তাহলে কন্ট্রোল ধরো, সবাই তো ধরতেছে যখন।
ও ও ফোন করিনি, পুলিশকে ফোন করিনি, পুলিশকে ধরিনি।
হ্যাঁ না বলো মানে আমরা বিডিও অফিসে জানিয়ে এসেছি।
হুম।
বলছে, বলে আমরা হেতাই দেবো। এবার আমি আমি বলি এত পয়সা পঁচিশ কিলো চাল মা আনতে হবে তো। এবার আমি বলি মাথায় করে আনাও সম্ভব নয়, যে সাইকেলে করে নিয়ে আসতে হবে মনে হচ্ছে, আর বাইকে নিলে বলা কোথায় কি পড়ে পড়ে যাবে, দরকার নেই বলে সাইকেলে সাইকেল নিয়ে গেছি।
সাইকেলে করে সবচেয়ে ভালো হয়।
সাইকেল কালা কালা গাম ঠুকে দিয়েছে, মানে ঠেলে ঠেলে আনতে হয়েছে তো আমাকে, ঠিক আছে। মা পেছন দিকে ধরে আছে, বাজারের আবার বাজার বাজারের ব্যাগ, আবার এই মাকে বলি মা তুমি পিছন দিকে ধরবে, যদি পড়ে পড়ে না যায় দেখবে, আর আমি ঠেলে ঠেলে যাচ্ছি বলে এসছি। আমাদের ধরা গেছে। তারপরে এর মা যাদের ধরতে বাকি ছিল তারা বলে গান মজুরি ধরছো তুমি, তুই কোথা লেখা দেখা আমাকে, মানে কোথা বিডিও অফিস থেকে কোথা লিখেছু তুই লেখা দেখা, মানে এই খেলাতে যাই খেলা বলে এবি কন্ট্রোল দিবি, লালে তোর দিকে তক্ক বানিয়ে
ভালো বেইমানি হয়ে যাবে কেন, কিরকম চলে যাবে।
বলে লালে তুই কন্ট্রোল ছেড়ে দে, হ্যাঁ আমার দিকে কন্ট্রোল দিতে হবে না তোকে বলে আবার কন্ট্রোল দিয়েছে জানো না আমাদের পাড়ায়। তাহলে সে অন্য পাশের পাড়াকে যেতে হচ্ছে আমার কন্ট্রোল ধরতে সম্ভব। আমি ঘরে ছিলাম বলে আমাদের কোনো ঠিক হয়ে গেছে। মা আরে বলে তাহলে ছেলে খারাপ ঘরে আছে, মা বাবা আবার সাইকেল চালাতে পারেনি।
তখন তখন পয়সা লাগে না না।
হ্যাঁ কত কষ্ট।
ওই কিছু কিছু জিনিসে টাকা লাগে, হলুদ মলুদ নিতে গেলে বেশি।
কেন রেশনে পয়সা দেওয়ার নেই তো?
না, চিনি নিতে গেলে টাকা লাগবে না।
চিনি ফিনি আমি নেবো কেন মারা?
সেটা বলছি, ও বলতে টাকা লাগে না আসলে, আমি বলতে কি টাকা মানে এখন লাগে না। যদি কিছু কিছু জিনিস নেয় তাহলে সেই সব জিনিসে লাগে।
রেশনের চিনি বেকার চিনি।
রেশনে সবই বেকার।
ও ওই মদন চোদা তো, ও তো বলবেই তোমার রেশনের চিনির কথা।
রেশনের চাল একমাত্র ভালো চালের সাথে মিশায় না খালি খাওয়া যাবে না। ডাইরেক্ট।
মানে রেশনের চিনি মারা মিহি দানা হবে, ছোট ছোট দানা, যত ছোট দানা।
আরে গুঁড়ো পাউডার।
আর হচ্ছে আর যে মুদিখানার দোকানে দানা জানো মারা কত বড় বড় দানা হবে। কালামের তোর মদন কিছুই ভালো নয়, ছোলা ফোলা আরে কিছু ভালো নয়, ওসব বেকার। এমনি চালই তো মারা পোকায় হেগে যাচ্ছে, মারা পোকা ধরে যাচ্ছে, সেইসব চাল দিচ্ছে।
আমি তো চাল তুলেছি।